এই শীতে চারটি ভিন্ন রকমের খুব সহজ পিঠার রেসিপি আজ আমি আপনাদেরকে দেখাবো, আশা করি ভালো লাগবে। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিগুলো দেখে নিই।
আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হলাম শীতের আরেকটি নতুন ধরনের পিঠা নিয়ে। আজ আমি আপনাদেরকে দেখাবো সুজির নতুন ধরনের ভাপা পিঠা। এই পিঠাটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার। আর পিঠাটি কত সুন্দর লাগছে দেখতে সেটা দেখলেই বুঝতে পারছেন। এই শীতে একটু ভিন্ন রকমের পিঠা খেতে কিন্তু আমরা সবাই পছন্দ করি। তো আশা করি আজকের এই পিঠার রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। তো চলুন কিভাবে এই পিঠাটি তৈরি করেছি সেটি দেখে নিই। প্রথমে চুলার পরে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিলাম 1 কাপ নারিকেল কোড়া, দিয়ে দিচ্ছি 1/4 কাপ দুধ, আর এখন আমি এখানে দিয়ে দেব 1/3 কাপ খেজুরের গুড়। দিয়ে খুব ভালো করে মিশিয়ে একদম আঠালো করে নিতে হবে এই পুরটা। আমার চ্যানেলে আরও অনেকগুলো পিঠার রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো একটু সময় নিয়ে এটাকে আঠালো করে নিতে হবে। তো এটা কিন্তু অনেকখানি আঠালো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনারা যদি আরও বেশি একটু আঠালো করতে চান সেক্ষেত্রে আপনারা 1 টেবিল চামচের মতো চালের গুঁড়া মেশাতে পারেন, তাহলে খুব সুন্দর একটা আঠালো ভাব চলে আসবে। এখন আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটা বাটিতে রেখে দিচ্ছি। এদিকে চুলার পরে আরেকটি কড়াই বসিয়ে দিয়ে 1 কাপ দুধ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। আপনারা চাইলে না দিতে পারেন, তবে আমার কাছে মিষ্টি জিনিসে একটু লবণ দিলে খেতে ভালো লাগে। এখন খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে হালকা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যখন এমন ফুটে উঠবে তখন এখানে 1 কাপ সুজি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে এর ভিতরে কোনো দানাভাব না থাকে। একটু সময় নিয়ে এটাকে একটা ডোতে পরিণত করে নিতে হবে। আর চুলার আঁচটা এখন কিন্তু আমি লোতে দিয়ে রেখেছি। বারবার নেড়ে দিতে হবে, তা না হলে তলায় লেগে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখবেন খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গিয়েছে। আমার এটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। দেখুন খুব সুন্দর একটা ডোতে পরিণত হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। তো প্লেটে আমি ঢেলে নিয়েছি। এখন এই গরম অবস্থায় আমি খুব ভালো করে মথে নেব। তো যদি হাতে লেগে যায় সেক্ষেত্রে আপনারা একটু হাতে ঘি লাগিয়ে এটাকে মথে নেবেন, তাহলে ঘি দিয়ে সুন্দর একটা ফ্লেভারও বের হবে আর হাতেও লেগে যাবে না।
তো খুব ভালো করে 2 থেকে 3 মিনিটের মতো একটু মথে নেব। আজকের এই পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে যখনই আমি নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এখন একটু গোল করে নিয়ে তারপরে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি, দিয়ে রুটির মতো একটু বেলে নেব। তবে গোল করে নেব না, একটু চারকোনা টাইপের করে নেব। এখন চাকু দিয়ে একটু চারিপাশটা আমি কেটে দিচ্ছি, দিয়ে সমান করে নেব। হাত দিয়ে চেপে চেপে সব পাশটা খুব ভালো করে সমান করে নিতে হবে। আর এটা বেশি পাতলাও হবে না, আবার বেশি পুরুও হবে না, এমনভাবে বেলে নিতে হবে। তো এটা রেডি করা হয়ে গিয়েছে। এখন যে পুরটা আমি তৈরি করেছিলাম সেটা এইভাবে গোল করে নিয়ে একটু লম্বা করে শেপ দিয়ে নিতে হবে। ঠিক এইভাবে চেপে চেপে দিতে হবে, তা না হলে আবার খুলে যাবে। তো আমি হাত দিয়ে চেপে চেপে এভাবে সমান করে দিচ্ছি। সব পাশেই যেন সমানভাবে হয় সেই জন্য একটু চেপে চেপে এভাবে করে দিতে হবে। এখন আমি এই পাশ থেকে নিয়ে এইভাবে করে উঠিয়ে দেব, দিয়ে ফোল্ড করে নেব। আর নিচে একটু লেগে যেতে পারে, আপনারা চাইলে একটু নিচে তেল অথবা ঘি লাগিয়ে নিতে পারেন, তাহলে আর নিচে লেগে যাবে না। যেহেতু রুটিটা একটু চেপে চেপে বেলে নিয়েছি সেই জন্য কিন্তু নিচে হালকা একটু লেগে গিয়েছে। তো আস্তে আস্তে করে এভাবে উঠিয়ে আমি এটাকে রোলের মতো করে নিচ্ছি। তো এটা হয়ে গিয়েছে। এখন একটু হাত দিয়ে এভাবে মুখটা লাগিয়ে দিতে হবে চেপে চেপে, দিয়ে দুই পাশের মুখটা লাগিয়ে দেব, যাতে করে ভাপ দেওয়ার সময় বের না হয়ে আসে পুরটা। দিয়ে হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে ঘুরিয়ে নিতে হবে। এখন আমি এটাকে মাঝখান থেকে কেটে দুই ভাগ করে নিচ্ছি, নিয়ে এই মুখটাকে এভাবে লাগিয়ে দেব। ঠিক এভাবে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। এটার মুখও আমি এভাবে চেপে চেপে লাগিয়ে দেব।
তো এমন একটা ছাঁকনি আমি নিয়ে নিয়েছি, মানে চালনি নিয়ে নিয়েছি। সেই চালনির উপরে আমি এই দুটাকে ভাপ দিয়ে নেব। তো দুইটাই দিয়ে দিচ্ছি চালনির উপর। আর এদিকে আমি চুলার পরে একটি কড়াই বসিয়ে দিয়ে পানি দিয়ে দিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে গরম করে নিয়েছি পানিটা। এখন সেই চালনিটা এর উপরে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট ভাপ দিয়ে নেব। তো 15 মিনিট পরে ফিরে আসছি। 15 মিনিট পর এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 5 মিনিটের জন্য। এখন কিন্তু এটা মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এগুলা কেটে নেব। তো তার জন্য এখানে প্লেটে নিয়ে নিয়েছি আর একটা ছুরি নিয়ে নিচ্ছি। ছুরিতে আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি, তাতে করে কাটতে সুবিধা হবে। তো এভাবে করে কেটে নিচ্ছি। আর চাকুতে যেটা লেগে থাকবে সেটা একটু হাত দিয়ে ছাড়িয়ে নিতে হবে, তা নাহলে আরেকটা কাটতে গেলে উপরে আবার এই গুড়ের কালারটা লেগে যাবে। তো দেখুন এটা কত সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু অনেক মজার। যারা ভিন্ন ধরনের পিঠা তৈরি করতে পছন্দ করেন, আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো এই শীতে অবশ্যই আপনারা একবার হলেও এই পিঠাটি বানিয়ে খেয়ে দেখবেন। আজকের এই পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো আমি এইভাবে সবগুলা কেটে নিয়েছি। এখন একটা প্লেটে উঠিয়ে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলা দেখতে কেমন হয়েছে। দেখুন পিঠাগুলা দেখতে কতটা সুন্দর লাগছে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হলাম শীতের আরেকটি পিঠা নিয়ে। আজ আমি আপনাদেরকে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া পালো পিঠা তৈরি করে দেখাবো মাত্র দুটি উপকরণ দিয়ে। এই পিঠাটি যত ঠান্ডা হবে ততটাই খেতে মজা হবে। তো চলুন কিভাবে এই পালো পিঠাটি তৈরি করতে হয় সেই রেসিপিটি দেখে নিই। এই পালো পিঠাটি তৈরি করার জন্য প্রথমে এখানে একটি কড়াই নিয়ে নিয়েছি। এখন এখানে নিয়ে নিচ্ছি আতপ চাল আর পোলাওর চাল একসাথে গুঁড়ো করে নিয়েছি। তো এখানে আমি 0.75 কাপের মতো নিয়েছি, 1 কাপের থেকে একটু কম। সেই চালের গুঁড়াটা এখানে দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কাঠবাদাম আর কাজু বাদাম কুচি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ নারিকেল কোড়া।
এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে আমার কাছে খেতে ভালো লাগে, তো আপনারা যদি লবণটা পছন্দ না করেন তাহলে দেবেন না। এখানে আমি গুড় গলিয়ে নিয়েছি, 0.75 কাপের মতো দিয়ে দিচ্ছি। এই গুড়টা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কম বেশ করে দিয়ে নেবেন। আপনারা যেমনটা মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেই অনুযায়ী এখানে গুড়টা মিশিয়ে দেবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি 4 কাপ পানি। আমি 0.75 কাপ চালের গুঁড়ার জন্য এখানে 4 কাপ পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে খুব ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিতে হবে। এই পিঠাটি বানানো কিন্তু একদম সহজ আর খেতে অসম্ভব মজার। এই পিঠাটি কিন্তু এখন প্রায় হারিয়েই গিয়েছে, অনেকেই খায় না বা অনেকেই জানেই না। তো সেই জন্য এই পিঠাটি আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো চুলার পর আমি বসিয়ে দিয়েছি, এখন বারবার এটা নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু লেগে যাবে নিচেই। আর কিছুক্ষণ জাল করার পরেই দেখবেন এটা ঘন হতে শুরু করে দিয়েছে। তো এটা বারবার নেড়ে যেতে হবে, তা না হলে নিচেই লেগে যাবে, তখন পোড়া পোড়া গন্ধ আসবে, খেতে ভালো লাগবে না। তো এইভাবে আমি কিছুক্ষণ জাল করে নেব। দেখুন অনেকখানি ঘন হয়ে গিয়েছে। আর এখানে পোলাওয়ার চালের গুঁড়া দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো বারবার এইভাবে নেড়ে দিতে হবে। আর বেশি সময় কিন্তু রান্না করতে হয় না এই পিঠাটি। আপনারা পিঠাটি রাত্রে বানিয়ে সারা রাত রেখে দেবেন, তারপরে সকালবেলা খাবেন, দেখবেন অনেক মজার হয় পিঠাটি খেতে। তো এটা প্রায় হয়ে গিয়েছে, এখন এটা আমি নামিয়ে নেব। আপনারা চাইলে এটা আরও ঘন করে নিতে পারেন। তো আমি এরকম একটা মোল্ড নিয়ে নিয়েছি, আর এখানে ঘি ব্রাশ করে নিয়েছি। দিয়ে এখন উপর থেকে এভাবে ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে খুব ভালো করে ট্যাপ করে নিতে হবে যাতে সব পাশে সমানভাবে এটা সেট হয়ে যায়। তো এইভাবে ঢেলে আপনারা সারা রাত রেখে দেবেন, দেখবেন খুব সুন্দর করে এটা সেট হয়ে যাবে। চাইলে ফ্রিজেও রেখে দিতে পারেন ঠান্ডা হওয়ার পরে। তো আমি এইভাবে সারা রাত রেখে দেব। তো সারা রাত পরে আমি ফিরে আসছি, এটা যখন সেট হয়ে যাবে তখন। তো সারা রাত পরে আমি ফিরে আসলাম, দেখুন এটা খুব ভালো মতো সেট হয়ে গিয়েছে। এখন আমি কেটে নেব। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটা কেটে নিতে পারেন।
আর এখানে বাদাম, নারিকেল, গুড় আর পোলার চাল আর আতপ চাল মিলিয়ে একদম অন্যরকম একটা ফ্লেভার আসে এই পিঠাটার, খেতে খুবই মজার হয়। যারা কখনো খাননি একবার হলেও খেয়ে দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে যখনই আমি নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো পিঠাটা দেখুন আমি উঠিয়ে নিলাম। তো এইভাবে আমি কয়েকটা পিঠা উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু অনেক মজার। তো অবশ্যই আপনারা এই শীতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজ আবারও হাজির হলাম শীতের আরেকটি পিঠার রেসিপি নিয়ে। আজ আমি আপনাদেরকে রসমালাই পিঠা তৈরি করে দেখাবো। দেখুন কি সুন্দর রসমালাইয়ের মতো এই পিঠাগুলো দেখাচ্ছে। আমরা যেমন রসমালাই খাই ঠিক তেমনটাই কিন্তু দেখতে, শুধু স্বাদটা ভিন্ন। তো আজ এই রসমালাই পিঠাটি আমি খুব সহজ করেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আজকের এই সহজ ও মজাদার ভিন্ন রকমের পিঠার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন কিভাবে এই পিঠাটি তৈরি করেছি সেটি আপনাদের দেখিয়ে দিই। প্রথমে চুলার পরে একটি কড়াই বসিয়ে দিয়ে এখানে আমি 1 কাপ পানি দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন লবণটা খুব ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দেব 0.75 কাপ নারিকেল পেস্ট। আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন এখানে আমি 1 কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটাকে খামির তৈরি করে নেব। তো খামিরটা তৈরি করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি বাজারের কেনা চালের গুঁড়াটা ব্যবহার করেছি। এখন 5 মিনিট ঢেকে রেখে দেব। এদিকে চুলার পরে আরেকটি কড়াই বসিয়ে এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জিনিসে একটু লবণ না দিলে আমার ভালো লাগে না, সেই জন্য আমি লবণটা দিয়ে নিচ্ছি। আপনাদের ইচ্ছা না হলে আপনারা দেবেন না। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
আমি সবসময় চেষ্টা করি একটু ভিন্ন রকমের রেসিপি আপনাদেরকে দেখানোর। আজকের এই রেসিপিটিও খুব সহজ করে একটু ভিন্নভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। এই শীতে একটু ভিন্ন রকমের পিঠা খেতে কিন্তু আমরা সবাই পছন্দ করি। এখানে আমি দিয়ে দিলাম দুটি এলাচ। এখন এখানে আমি দিয়ে দেব 1/4 কাপ চিনি। আমি এই পিঠাটি চিনি ও গুড় দুইটা দিয়েই তৈরি করে দেখাবো। আর চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কম বেশ করে দিয়ে নেবেন। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এই দুধটাকে আমি লো আঁচে জাল করতে রেখে দেব, দিয়ে পিঠাটা রেডি করে নেব। এদিকে 5 মিনিট পরে খামিরটা কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি। এখন খুব ভালো করে মথে নেব। যেহেতু এর ভিতরে নারিকেল দেওয়া ছিল সেই জন্য কিন্তু হাতে তেমন লেগে যাবে না। তো খুব ভালো করে এটাকে মথে নিতে হবে। একটু সময় নিয়ে খুব ভালো করে মথে নেবেন। যদি হাতে লেগে যায় সেক্ষেত্রে আপনারা একটু ঘি লাগিয়ে এটাকে মথে নিতে পারেন। তো এটা মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন ছোট ছোট লেচি কেটে এভাবে গোল গোল করে রসমালাইয়ের শেপ দিয়ে নিচ্ছি। যেহেতু এটা রসমালাই পিঠা সেই জন্য রসমালাইয়ের মতো ছোট ছোট গোল গোল করে নিতে হবে, যেন ফাটল না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। সেই জন্য এই ডোটাকে খুব ভালো করে মথে নিতে হবে। তো আমি এমন ছোট ছোট করে গোল গোল করে নিচ্ছি। আপনারা চাইলে আর একটু বড় করে নিতে পারেন বা আরও একটু ছোট করে নিতে পারেন। তো আমি সবগুলা পিঠা বানিয়ে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সবগুলাই কিন্তু আমার বানানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটা কিন্তু একটার সাথে একটা লেগে যাচ্ছে না, আর ঠিক রসমালাইয়ের মতোই দেখতে লাগছে। এদিকে দুধটা ঘন হয়ে গিয়েছে অনেকখানিক। এখন খুব ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। দেখুন এটা কিন্তু সর পড়ে গিয়েছে। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে সেই পিঠাগুলো এর ভিতরে আমি দিয়ে দেব। পিঠাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে এসে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে আছে। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। পিঠাটা দেওয়ার কিছুক্ষণ পরে দেখবেন উপর থেকে ভেসে উঠেছে।
দেখুন পিঠাগুলো কিন্তু উপরে ভেসে উঠেছে। এখন আবারও একটু নেড়ে দিচ্ছি। মাঝে মাঝে একটু করে নেড়ে দেবেন, তা না হলে নিচে আবার লেগে যেতে পারে, আর নিচে লেগে গেলে পিঠাগুলো কিন্তু খেতে ভালো হবে না। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক কিন্তু চলে এসেছে। এখন আবার একটু নেড়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব 5 মিনিটের জন্য। এই পিঠাটি 10 মিনিট জাল করলেই কিন্তু তৈরি হয়ে যাবে। 5 মিনিট পরে ফিরে আসলাম। এখন আবারও খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তবে মাঝে মাঝে একটু নেড়ে দেবেন, তা না হলে কিন্তু আবার নিচে লেগে যাবে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 10 মিনিট পরে পিঠাগুলা কিন্তু হয়ে গিয়েছে। দেখুন অনেক খানিক পিঠাটার ঝোলটা গাঢ় হয়ে গিয়েছে। এখন ভালো করে মিশিয়ে দিয়ে চুলাটা অফ করে দিয়েছি। আর পিঠাটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন পিঠাটা খুব সুন্দর করে কেটে গিয়েছে। আর এখন এখানে আমি 1/4 কাপ গুড় দিয়ে দিচ্ছি। গুড়টা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। এই পর্যায়ে গুড়টা দিলে খুব সুন্দর একটা কালার আসে আর এর স্বাদটা অনেক বেশি ভালো আসে। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু ঝোল ঝোল থাকতে এটা নামিয়ে ফেলবেন, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে আরও কিছুটা গাঢ় হয়ে যাবে। তো 5 মিনিট পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অনেক মজার। প্রথমে মানুষ দেখলে মনে করবে এটা রসমালাই, সেই জন্য এটার নাম দিয়েছি রসমালাই পিঠা। আশা করি এই শীতে এই রসমালাই পিঠাটি আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এই পিঠাটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার হয়। তো একটা সার্ভিং ডিশে আমি আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলা দেখতে কেমন হয়েছে। আজকের এই পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। এখন প্রশ্ন হচ্ছে পিঠাটা একটা কেটে দেখান, অবশ্যই দেখাবো। তো পিঠাটা আমি আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কেমন হয়েছে। তো একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি। তো দেখুন চামচ দিয়ে কাটার সাথে সাথে কিন্তু পিঠাটা কেটে যাচ্ছে, আর এটা কতটা নরম হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে মাত্র হাফ কাপ সুজি দিয়ে নতুন ধরনের নরম তুল তুলে কাঁকড়া পিঠা তৈরি করে দেখাবো। এই শীতে একদম অন্যরকম একটি পিঠা। তো চলুন কিভাবে তৈরি করেছি এই রেসিপিটি দেখে নিই। এই পিঠাটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে 1 কাপ নারিকেল কোড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1/4 কাপ দুধ আর হাফ কাপ গুড়। এখন খুব ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে একটা পুর তৈরি করে নিতে হবে। একটু জাল দিলেই দেখবেন যে গুড়টা গলতে শুরু করবে। এখন খুব ভালো করে গুড়টা গলিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এটা অনেকখানি পাতলা হয়ে গিয়েছে। এখন এইভাবে নেড়ে চেড়ে আমি পুরটা রেডি করে নিচ্ছি। তো আমার এই পুরটা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন একই কড়াই আমি চুলার পরে বসিয়ে দিয়ে 1 কাপ পানি দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন চিনির পানিটা ফুটে উঠবে তখন এখানে আমি হাফ কাপ সুজি দিয়ে দিচ্ছি। সুজিটা অল্প অল্প দিয়ে এভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আর চুলার আঁচটা এই পর্যায়ে লোতে রেখেছি। এখন আমি এখানে 2 টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি, তাহলে এই পিঠাটা যখন আমরা ভাজবো তখন আর ভেঙে যাবে না, পিঠাটা খুব সুন্দর মতোই হবে। তো খুব ভালো করে এখন মিশিয়ে নিতে হবে এই ডোটা। চুলার আঁচটা কিন্তু একদম লোতে আছে। তো এই ডোটা আমার হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আবারও আমি একই কড়াই চুলার উপরে বসিয়ে দিয়ে হাফ কাপ চিনি দিয়ে দিলাম আর দিয়ে দেব 1 কাপ পানি। তো প্রথমে হাফ কাপ পানি দিয়ে একটু ভালো করে চিনিটা মিশিয়ে নিয়ে বাকি হাফ কাপ পানি এখানে দিয়ে দিচ্ছি। হাফ কাপ চিনিতে আমি 1 কাপ পানি এখানে ব্যবহার করছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়ে চুলার আঁচটা আমি ধরিয়ে লোতে রেখে এই চিনি শিরাটা জাল করে নেব। তবে একদম কিন্তু ঘন করে নেওয়া যাবে না, একটু হালকা ফুটিয়ে নিতে হবে। এই যে সুজির যে ডোটা আমরা তৈরি করেছিলাম সেটা খুব ভালো করে মথে নিতে হবে। তো আমি একটু হাতে ঘি লাগিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। এখান থেকে এখন ছোট করে আমি কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি। আপনারা যে কয়টা পিঠা বানাতে চান ঠিক সেই অনুযায়ী এখানে এভাবে ভাগ করে নেবেন। তো আমি এরকম ছোট ছোট লেচি কেটে নিয়ে হাতের সাহায্যে একটু গোল করে বাটির মতো করে নিচ্ছি। তারপরে যে নারকেলের পুরটা আমরা তৈরি করেছিলাম সেই পুরটা দিয়ে খুব ভালো করে এই যে এভাবে পিঠাটা তৈরি করে নিতে হবে। দিয়ে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে। তো একইভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নেব। আরও একটি পিঠা দেখিয়ে দিচ্ছি, একটু গোল করে তারপরে এভাবে বাটির মতো তৈরি করে নিলাম। তারপরে সেই পুরটা দিয়ে মুখটা খুব ভালো করে লাগিয়ে একটু ঘুরিয়ে চ্যাপটা করে দিতে হবে। তো এই যে হয়ে গিয়েছে। তো সব পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন।
আর শিরাটাও কিন্তু ফুটে গিয়েছে। তো এই শিরাটা এখন এক সাইডে আমি রেখে দিচ্ছি নামিয়ে। এদিকে চুলার একটি কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন সেই পিঠাগুলো দিয়ে ভেজে নিতে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে পিঠাগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। শুধু যদি আমরা সুজিটা দিয়ে পিঠাটা তৈরি করতাম তাহলে এই ভাজার সময় একটু ফেটে ফেটে যেত, ভেঙে যেত। সেই জন্য এখানে ময়দা মিক্স করে নিয়েছি। একটা পিঠাও কিন্তু আর ভেঙে যাবে না বা ফেটে যাবে না। এখন এক পাশ যখন হয়ে যাবে হালকা, তখন এভাবে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো খুব ভালো করে ভেজে নেব। তো আমি খুব সহজ করে পিঠার রেসিপিটি দেখানোর চেষ্টা করেছি, আর আমার চ্যানেলে আরও অনেক পিঠার রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো পিঠাগুলো হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে সরাসরি শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। এর বেশি আর লাল করার দরকার নেই, এমন হলেই যথেষ্ট। এখন আমি সরাসরি শিরার ভিতরে দিয়ে দিয়েছি কিন্তু পিঠাগুলা। তো সব পিঠাগুলা শিরার ভিতরে দিয়ে দিচ্ছি। তো সব পিঠাগুলা কিন্তু আমি শিরার ভিতরে দিয়ে চুলার পরে আবারও বসিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা আমি একটু বাড়িয়ে দিয়েছি, এটাকে একটু বলক তুলে নিতে হবে। তো এই যে ফুটে উঠেছে, এখন আমি চুলার আঁচটা লোতে করে দিয়ে পিঠাটা একটু নেড়ে চেড়ে ঘুরিয়ে ফিরিয়ে 2 থেকে 3 মিনিট একটু জাল করে নেব, তাহলে পিঠাগুলো খেতে অনেক বেশি মজার হবে এবং নরম হবে। তো পিঠাগুলো আমার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে, আর খেতেও কিন্তু অনেক মজার এই পিঠাটি। এখন এই পিঠাগুলো আমি একটা প্লেটে উঠিয়ে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাঁকড়া পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে। আজকের এই পিঠার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি আর ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো আমি একটা প্লেটে উঠিয়ে তারপরে পিঠাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কেমন হয়েছে। দেখুন পিঠাটা কতটা নরম হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার। যারা কখনো এই কাঁকড়া পিঠাটি খাননি অবশ্যই এই শীতে একবার হলেও তৈরি করে দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।